নমস্কার, the golden মেমোরিজে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি রান্না করব রুই মাছের আলু দিয়ে ঝোল, আর এটা খুব ঘরোয়াভাবেই রান্নাটা করব। কয়েক পিস মাছকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে মাছের উপরে লবণ হলুদকে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যেন এপিট ওপিট ভালোভাবে মাখানো হয় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। মাছগুলো আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি একে একে মাছগুলোকে সব দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে খুব সাবধানে উল্টাতে হবে, না হলে ভেঙে যাবে। আমি দুবার তিনবার এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো এখন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে সব একে একে তুলে নেব, আর বাকি যে মাছগুলো সেগুলো আমি দিয়ে দেব, আর একইভাবে সবগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক, আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নিই। আমি সব রান্না বেশিরভাগ বাটা মশলাতে করতেই পছন্দ করি। মশলার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, কয়েক কুচি আদার টুকরো আর কয়েকটা রসুনের টুকরো দিয়ে আমি জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। মাছগুলো আমার এদিকে ভাজাও হয়ে গেছে। দিয়ে যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, কয়েকটা গোটা গরম মশলা আর হাফ চা চামচ মতো গোটা জিরে। এবার ওই তেলে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম, যাতে আলুগুলো একটু কষিয়ে নিলে রং ধরে আসে এবং অনেকটা সেদ্ধ হয়ে আসে। সামান্য একটু হলুদও দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। এবার আলুগুলো আমার রঙটা ধরে গেছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা একটু আন্দাজ করেই দিয়ে দিতে হবে, আগেই তো দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে কষিয়ে নেব, যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায় আর তার সাথে আলুটা আরও খানিক সেদ্ধ হয়ে আসে।
3 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকেও আমি 2 মিনিট মতো কষিয়ে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিলাম। দিলাম বাটি ধোয়া জল আর সামান্য হলুদ দিয়ে আমি ভালো করে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। এখন আমার কষানো রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এখানে জল। ঝোলটা আপনারা আপনাদের যেরকম রাখবেন সেরকম দেবেন। আমি এখানে দিয়ে দিলাম, আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার গ্রেভিটা ফুটে উঠলে তখন আমি মাছগুলো দিয়ে দেব। গ্রেভিটা আমার ফুটে উঠেছে এবং ফুটে 5 মিনিট মতো আমি রেখে দিয়েছি, তাতে আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি এখন ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। এবার ভাজা মাছগুলো দেওয়ার পরে আমি আরও 5 মিনিট রান্না করে নেব। তারপর আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এখানে আমি কোনো লঙ্কার ব্যবহার করিনি। আমি প্রথমেই বলেছি ঘরোয়াভাবে রান্না করব। এই মাছের ঝোলটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। কেমন লাগলো আপনাদের এই রুই মাছের আলু দিয়ে ঝোল আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।